আবু লাহাব বলে, তাব্বান লাকা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ এই ধ্বংস কথা বলার জন্য আমাদেরকে ডেকেছ, আলিহাদা জামাতানা, তোমার ধ্বংস হোক। আপন চাচা বাতিজার ধ্বংসের দোয়া করে। আমার আল্লাহ তাআলা আবু লাহাবের কথাটাকে আমার আল্লাহ পছন্দ করেন নাই। সাথে সাথে আল্লাহ তাআলা নাজিল করে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। হাবিব, টেনশনের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। যে আপনার কলিজার টুকরা আপন চাচা আপনার ধ্বংসের জন্য বদদোয়া করেছে, আমার আল্লাহর কাছে আবু লাহাবের কথাটা ভালো লাগে নাই, আপনি মুহাম্মদ ধ্বংস হবেন না। তাব্বাত ইয়াদা আবি লাহাব, বরং আবু লাহাব নিজেই ধ্বংস হবে। ধ্বংস হয়েছে নি? হ্যাঁ, আপনাকে যদি এক হাজার কোটি টাকা দেই, আপনার সন্তানের নাম আবু জাহাল রাখবে? কথা বলেন, রাখবে? শুধু মুসলমান না, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, চাকমা, সাঁওতাল, ত্রিপুরা, মণিপুরা, যত জাতি আছে, আপনি যদি এক হাজার কোটি টাকা দেন, যদি বলেন তোমার সন্তানের নাম আবু জাহেল রাখো, কেউ রাখবে? তোমার সন্তানের নাম আবু লাহাব রাখো, কেউ রাখবে? কেন? তোমার সন্তানের নাম মুগিরা, উতবা, সাইবা রাখো, কেউ রাখবে? যদি বলেন দুনিয়া তোমার লেখা দিব, তোমার সন্তানের নাম ফেরাউন রাখো, কেউ রাখবে? কথা কয় না, কেউ রাখবে? কেন রাখবে না? এটা অভিশপ্ত মানুষ। এই নামগুলোর মধ্যে এত অভিশাপ, এত অভিশাপ, এত অভিশাপ, এই মানুষগুলো তো পছন্দ করে নাই, এই মানুষের নামও এই দুনিয়াতে কোনো মানুষ রাখে না, কোনো হিন্দুও রাখে না, খ্রিস্টানও রাখে না, তাদের সন্তানের নাম রাখবে না, আবু জাহেল রাখবে না, ফেরাউন রাখবে না, নমরুদ রাখবে না, হামান রাখবে না। কারণ প্রত্যেক মানুষ জানে এই নামগুলো কত একটা অভিশপ্ত। সুবহানাল্লাহ কর। শুধু মানুষগুলোকে আল্লাহ তাআলা নিকৃষ্ট বলে নাই, মানুষের নামগুলোর মধ্যে এই পরিমাণ লজ্জা এবং নিকৃষ্ট দিয়েছেন, কিয়ামত পর্যন্ত কোনো মানুষও তাদের সন্তানের নাম আবু জাহেল রাখবে, আবু লাহাব রাখবে না। এটাই হচ্ছে দুনিয়ার খেলা। এবার আল্লাহর পয়গম্বর হাবিবে কিবরিয়া কাফেরদের অত্যাচারে যন্ত্রণায় এবার মক্কা ছেড়ে মদিনায় হিজরত করবেন। আল্লাহর পয়গম্বর হাবিবে কিবরিয়া হিজরতের ছয় মাস আগে আল্লাহ তাআলা বলেছিলেন, হাবিব, আপনার কলিজার টুকরা চাচা, আপনার পরিবারের লোক আপনাকে যেই পরিমাণ কষ্ট দিয়েছে, আর মক্কার জমিনে থাকা যাবে না, নিজের মাতৃভূমি মক্কার জমিনে আপনি থাকতে পারবেন না, যে কোনো সময় আপনাকে হিজরত করার জন্য আমি আল্লাহ তাআলা অনুমতি দিব। তবে আপনার হিজরতের সাথে দুনিয়ার কোনো সাধারণ মানুষ নয়, আপনার হিজরতের সাথে হবে আপনার শ্বশুর আবু বকর। সুবহানাল্লাহ। একটা হচ্ছে বন্ধু, আবার শ্বশুর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ঘটনাটা বলছিলাম না, সিদ্দিক কেমনে হয়েছে মনে আছে তো বলছিলাম কিনা? সিদ্দিক কেমনে হয়েছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছেন। মেরাজে যাওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাত্রে দুনিয়া সফর করে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ, ষষ্ঠ, সপ্তম সব সফর করে সেই বাইতুল মামুর, জান্নাত, জাহান্নাম সব ঘুরে এক রাত্রে আবার বাইতুল মুকাদ্দাসে এসে ফজরের নামাজ পড়েছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে। তো এই কথা যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ পড়ে যখন বাইতুল্লাহর চত্বরে নবীজি গেলেন, গিয়ে দেখে বাইতুল্লাহর চত্বরে আবু জাহেল, উতবা, সাইবা, আবু লাহেব, ওয়ালিদ ইবনে মুগীরা সব কাফেররা কাবার চত্বরে বসে আছে সকালবেলা। এবার আল্লাহর পয়গম্বর গিয়ে বলে, চাচা একটা ঘটনা আছে, কথা আছে। বলে কি কথা? বলে তো আমি তো গত রাত্রে এক রাত্রিতে আমার আল্লাহ তাআলা আমাকে এই দুনিয়া থেকে প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম সব আসমান ভেদ করে আল্লাহ তাআলার কাছে দেখা করে আমি জান্নাত জাহান্নাম সব কিছু দেখে আমি দুনিয়াতে এসেছি। এই কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার চত্বরে শুধু নবীজি বলছেন। আবু জাহেল সরাসরি বলে কি, মুহাম্মদের চেয়ে বড় কোনো পাগল নাই। নাউজুবিল্লাহ। মুহাম্মদ কি পাগল? আল্লাহ বলতেছে ওয়ামা সাহিবুকুম বিমাজনুন, আমার হাবিবকে আমি আল্লাহ তাআলা পাগল বানান নাই। আল্লাহু আকবার। এবার আবু জাহেল দৌড় দিয়ে আবু বকরের বাড়িতে গেছে, গিয়া বলে আবু বকর তোমার বন্ধু মুহাম্মদ পাগল হয়ে গেছে। নাউজুবিল্লাহ। বলে আমার বন্ধু মুহাম্মদ কি বলছে? বলে আবু বকর তোমার বন্ধু মুহাম্মদ বলতেছে গত রাত্রিবেলায় সে নাকি দুনিয়া থেকে আল্লাহর কাছে গিয়ে জান্নাত জাহান্নাম সব কিছু দেখে বাইতুল মুকাদ্দাস হয়ে আবার নাকি সে মক্কাতে এসেছে, তোমার বন্ধু এই কথা বলে। আবু বকর কি বলে, আমার বন্ধুর দুই ঠোঁট দিয়ে কি এই কথা বের হয়েছে নাকি? বলে হ্যাঁ তোমার বন্ধু তো এই কথা বলেছে। আবু বকর বলে আমার বন্ধু হাবিব যখন এই কথা বলেছেন এই কথাই হচ্ছে সত্য। আল্লাহু আকবার। তারপর থেকে আবু বকরের নামের পাশে সিদ্দিক শব্দ যুক্ত হয়েছে। এবার আল্লাহ তাআলা বলেন হাবিব আপনার হিজরতের সাথী হচ্ছে আপনার বন্ধু আবু বকর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের ছয় মাস আগে আবু বকরকে বলে, আবু বকর আপনি আমার হিজরতের সাথে যে কোনো সময় আপনাকে নিয়ে দিনের বেলা নয় রাত্রিবেলায় গভীর রজনীতে নিজের মাতৃভূমি মক্কা ছেড়ে আমরা দুইজন মদিনায় হিজরত করব। সুবহানাল্লাহ। আবু বকর কেমন সাথী, কেমন প্রেমিক, কেমন মুহাব্বত, কেমন নবীর অনুসরণ, কেমন ইশকের রাসূল। কত সাহাবায়ে কেরাম ছিলেন, হযরত আনাস, হযরত উমর, হযরত বেলাল, হযরত উসমান, হযরত আলী, কত সাহাবী তো আছে, কিন্তু আবু বকরের মতো কোনো সাহাবীও নয়। একবার আবু বকর বলেন, যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে দিনের দাওয়াত দেয়, দাওয়াত দিতে গিতে একবার আমি আল্লাহর পয়গম্বরের সাথে কাবা চত্বরের মধ্যে আমরা বসে আছি, আল্লাহর নবী ক্লান্ত, দাওয়াত দিতে দিতে নবীজি ক্লান্ত হয়ে গেছেন, আমরা দুইজন কাবার চত্বরের মধ্যে বসে আছি। আল্লাহর পয়গম্বর আমার ডান উরুর মধ্যে নবীজি মাথাটা রাইখা নবীজি ঘুমায়া পড়ছে। এমন সময় আবু লাহাবের স্ত্রী সে বিশাল বড় একটা পাথর নিয়ে আইসে আল্লাহর নবীকে মারবে।
আবু লাহাবের স্ত্রী সে বিশাল বড় একটা পাথর নিয়ে এসে কাবার চত্বরে আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিক্ষেপ করবে নবীজির মাথার মধ্যে। এবার আয়েশা কাবার চত্বরে আবু বকর বলতেছে যে সে আবু লাহাবের স্ত্রী আল্লাহর নবী আমার ডান উরুর মধ্যে আমার সামনে এক হাত দূরে। আবু লাহাবের স্ত্রী দাঁড়ায় বলে, আবু বকর তোমার বন্ধু মুহাম্মদ কই? আল্লাহু আকবার কর। মুহাম্মদ তো আবু বকরের ডান উরুর মধ্যে শুয়ে আছে, কিন্তু আবু লাহাবের স্ত্রী দেখে নাই। কেন দেখে নাই? আল্লাহ বলে, বন্ধু আপনাকে যে হত্যা করার জন্য আসবে, আপনাকে যে আঘাত করার জন্য আসবে, আমি তার চোখের সামনে হিজাবাম মাস্তুরা, এমন একটা পর্দা, এমন একটা আবরণ দিয়ে দিব, সে কখন আপনাকে দেখতে পারবে না। সুবহানাল্লাহ। এবার আবু বকর বলেন, হাই হাই, তার সামনে তো মুহাম্মদ আমার ডান উরুর মধ্যে শুয়ে আছে, সে তো দেখে না। আল্লাহ তাআলার সাথে সাথে জিব্রাইলকে পাঠায় বলেন, আবু বকর চিন্তার কোনো কারণ নাই, এই হাবিব এমন একজন নবী হিসাবে তাকে আমি দুনিয়াতে পাঠাইছি, পৃথিবীর কোনো মানুষ হাবিবের কোনো ক্ষতি করতে পারবে না। এবার আল্লাহর পয়গম্বর হাবিবে কিবরিয়া গভীর রজনীতে ছয় মাস পরে আবু বকর আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ পাইলেন, হাবিব এখন আপনার হিজরতের সময়, এখন আপনি নিজের মাতৃভূমি মক্কা ছেড়ে মদিনায় আপনি হিজরত করবেন। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার নিজের ঘর থেকে বের হয়ে সরাসরি আবু বকরের ঘরে গেলেন। গত জুমায় কিছু আলোচনা হয়েছিল। এবার আল্লাহর পয়গম্বর সরাসরি আবু বকরের ঘরের মধ্যে গিয়ে দরজার মধ্যে একটা টুকা দিলেন। টুকা দিতে দেরি আবু বকর দরজা খুলে বলে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার কর। আল্লাহর পয়গম্বর বলেন, আবু বকর ঘুমান না, এই গভীর রজনীতে আপনি ঘুমান না, এত রাইতে, এত লম্বা রাত্রে আপনি ঘুমান না, শীতের রজনী? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, দীর্ঘ ছয় মাস আগে আপনি বলেছিলেন আমি আবু বকর আপনার হিজরতের সাথী, দিনের বেলা হিজরত হবে না, হিজরত হবে রাতের বেলায়। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, আল্লাহর কসম, আজ থেকে ছয় মাস পর্যন্ত আমি আবু বকর রাতের বেলা কোনোদিন ঘুমাই নাই। আমি আবু বকর মনে করি যে আল্লাহর পয়গম্বর গভীর রজনীতে কোন দিন ডাক দেয় তো ঠিক নাই, নবীজি যদি আমাকে একবারের পরিবর্তে দুইবার আবু বকর ডাক দেয়, আল্লাহর নবীর হয়তো কষ্ট হবে। এই জন্য আমি আবু বকর ছয় মাস পর্যন্ত আমার পিঠ আমি বিছানার সাথে লাগাই না। সুবহানাল্লাহ। এবার আল্লাহর পয়গম্বর হাবিবে কিবরিয়া আর আবু বকর সিদ্দিক দুইজন নিজের মাতৃভূমি মক্কা ছেড়ে মদিনার পথে হিজরত করতেছে দুইজন, আল্লাহর নবী সাথে হচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেমন ইশকে রাসূল, কেমন নবীর পাগল। একটা বাহনের মধ্যে আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরেকটা উটের মধ্যে হচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা।
আনহু। এবার আল্লাহর পয়গম্বর হাবিবে কিবরিয়া কিতাবের মধ্যে আছে, এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে আবু বকর একবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডানে যায়, আরেকবার উট নিয়ে নবীজির বামে যায়, আরেকবার উট নিয়ে নবীজির সামনে যায়, আরেকবার উট নিয়ে আবু বকর নবীজির পিছনে আসে। আল্লাহর পয়গম্বর বলেন, আবু বকর, গভীর রজনী কেউই নাই, কেউ তো আমাদেরকে দেখে না আল্লাহ ছাড়া। আপনি একবার আমার ডানে যান, একবার আমার বামে যান, একবার সামনে যান, একবার পিছনে যান, কারণটাকে জানতে চাই। সাইয়্যিদিনা আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আপনার ডান দিকে চলি আমার কাছে মনে হয় বাম দিক থেকে হয়তো আপনাকে আক্রমণ করবে। আমি আবু বকর লাফ দিয়ে বাম দিকে চলে যাই, আমি যখন বাম দিকে যাই আমার কাছে মনে হচ্ছে সামনে থেকে হয়তো আপনাকে কেউ তীর নিক্ষেপ করবে। আমি আবু বকর লাফ দিয়ে সামনে চলে যাই, আবার আমি যখন সামনে যাই আমার কাছে মনে হয় পিছন দিক থেকে আপনাকে কেউ আক্রমণ করবে। ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর জীবিত থাকবো, আপনার শরীরে একটা ফুলের টোকা পড়বে, আমি আবু বকর সহ্য করতে পারবো না। সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে রেখে আল্লাহর পয়গম্বর আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের গভীর রজনীতে দুইজন সফর করে মক্কা থেকে মদিনায় হিজরত করবে। রাত্রি যখন শেষ শেষ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর ক্লান্ত করতে নবীজি ক্লান্ত হয়ে গেছেন। এবার সামনে দেখে তাদের সামনে বিশাল বড় একটা পাহাড়, গারে সুর। পাহাড়ের নাম কি? হেরা পর্বত বলে, হেরা পর্বত, গারে সুর। এখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে বলে, আবু বকর চলেন আমরা এই পাহাড়ের উপরে আমরা একটা জায়গায় বিশ্রাম করি, যেহেতু সকাল হয়ে গেছে, হয়তো কাফেররা আমাদেরকে ধরে ফেলবে। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের পিঠ থেকে নাইমা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত লম্বা পাহাড় আপনি কেমনে উঠবেন? আপনাকে এই পাহাড়ে আমি হেঁটে হেঁটে উঠতে দিব না। সুবহানাল্লাহ। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, এই যে আমি বসে পড়লাম, আমাকে আপনি পালকি বানায় আমার কাঁধের মধ্যে আপনি উঠে যান। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর হযরত আবু বকরকে পালকি বানায় আবু বকরের কাঁধের মধ্যে নবীজি চলে আসলেন। হযরত আবু বকর আল্লাহর নবীজিকে কাঁধের মধ্যে উঠায়া সেই বিশাল বড় পাহাড়ের উপরে চূড়ার মধ্যে উঠলেন। চূড়ার মধ্যে উঠার পরে আল্লাহর পয়গম্বর বলেন, আবু বকর, এই গুহাটার মধ্যে আমরা রাত্রি যাপন করব যেন কাফেররা আমাদেরকে দেখতে না পারে। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই জায়গার মধ্যে দাঁড়ান, গুহার ভিতরে আগে আমি প্রবেশ করব, ক্ষতি হলে আগে আমি আবু বকরের হোক, আমি গুহাটা সুন্দর করে পরিষ্কার করি, আপনি বাহিরে দাঁড়ান। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহার ভিতরে প্রবেশ করলেন। গুহার ভিতরে প্রবেশ করে দেখে অনেক ময়লা গুহার ভিতরে। আবু বকর নিজে গুহার ভিতরটা সুন্দর করে পরিষ্কার করলেন। এবার গুহার দেয়ালের মধ্যে চায়া দেখে চতুর্দিকে শুধু ছিদ্র আর ছিদ্র, এখানে তো কেউ যায় না, ব্যাঙের ছিদ্র, সাপের ছিদ্র, পোকামাকড়ের ছিদ্র, বিভিন্ন ছিদ্র। আবু বকর বলেন, এই ছিদ্রগুলা গুহাতে যদি আমি আল্লাহর হাবিবকে প্রবেশ করাই, না জানি কোনো কিছু নবীজিকে আক্রমণ করে, করতেও তো পারে, দীর্ঘদিন যাবত এই গুহাতে তো কেউ আসে না।
এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জামাটা হাতে নিজে ছিঁড়ে প্রতিটা গুহা আবু বকর নিজের হাতে বন্ধ করলেন, যেন কোনো গুহার ভিতর থেকে কোনো কিছু বের হয়ে আল্লাহ নবীজিকে আক্রমণ করতে না পারে। কিতাবের মধ্যে আছে, সহিহ হাদিসে বর্ণিত, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সব গর্ত আবু বকর বন্ধ করছে, কিন্তু একটা গর্ত বন্ধ করার জন্য আবু বকরের কাছে কোনো কাপড় নাই। সুবহানাল্লাহ। পাগড়ি ছিঁড়তে ছিঁড়তে, জামা ছিঁড়তে ছিঁড়তে সব গুহা বন্ধ, একটা গুহা বন্ধ করার মতো কোনো কাপড় আবু বকরের কাছে নাই। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যেই গুহাটা, যেই গর্তটা বন্ধ করার মতো কোনো কাপড় আবু বকরের কাছে নাই, আবু বকর নিজে তার পায়ের একটা আঙ্গুল এই গর্তের মধ্যে ঢুকায়া দিছে। সুবহানাল্লাহ। আবু বকর বলে, এই গর্তটা যদি আমি খোলা রাখি হয়তো পারে এই গর্তের ভিতর থেকে কেউ আইসা আমার নবীকে আক্রমণ করবে। এবার আবু বকর বলে, হাবিব আসেন আসেন, আপনার জন্য আপনার আরামগাহ তৈয়ার, আপনার রুম তৈয়ার, আপনার বিছানা তৈয়ার, আপনি রুমে আসেন। আল্লাহর পয়গম্বর বলেন, আমি গুহার ভিতরে প্রবেশ করলাম। এবার আবু বকর বলতেছে, হাবিব আপনার জন্য তো কোনো বালিশ নাই, আজকের জন্য আপনার বালিশ হলো আমি আবু বকরের দুইটা উরু। সুবহানাল্লাহ। আরো জোরে কোন সুবহানাল্লাহ। কেমন এশকের রাসূল, কেমন এশকের রাসূল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আম্মা জান আয়েশাকে বলতেছে, আয়েশা, আমার পরে যদি কেউ নবী হতো তাহলে হযরত উমর হতো। আয়েশা অনেক কষ্ট পাইলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কষ্ট পাইলেন। কেন কষ্ট পাইলেন? যে আমার বাবা আপনার সাথে সবসময় থাকে আবু বকর, আপনি তার নামটা বললেন না, আপনি উমরের নামটা কেন বললেন? এখন আয়েশা প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, আপনার পরে যদি নবী হতো, উমর হতো, তাহলে আমার বাবা আবু বকরের কি কোনো দাম নয় আল্লাহর কাছে? আবু বকরের কোনো দাম নাই? এবার আল্লাহ পয়গম্বর বলেন, আয়েশা শোনো, আমার পরে নবী হলে উমর হতো ঠিক আছে, কিন্তু এই দুনিয়ার সব মানুষ, সব সাহাবায়ে কেরামের নেকি যদি এক পাল্লায় রাখা হয়, আর আমার আবু বকরের হিজরতের এক রাতের আমল যদি এক পাল্লায় রাখা হয়, আবু বকরের আমলের পাল্লা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার ডান উরুর মধ্যে শুয়ে থাকেন। আল্লাহর পয়গম্বর আবু বকরের ডান উরুর মধ্যে শুয়ে নবীজি ক্লান্ত অবস্থায় ঘুমায় পড়ছে। কিতাবের মধ্যে আছে, ওই দিক দিয়ে আবু বকরের পায়ের একটা আঙ্গুল যে গর্তের মধ্যে ঢুকানো ছিল, ওই গর্ত থেকে বিশাল বড় একটা সাপ আবু বকরের পায়ের মধ্যে কামড় দিছে। সুবহানাল্লাহ। আবু বকরের পায়ের মধ্যে কামড় দিছে, বিষের যন্ত্রণা, আবু বকরের চোখ দিয়ে পানি বের হইতেছে, আবু বকর লড়াচড়া করে না। কিতাবের মধ্যে আছে, আবু বকর সিদ্দিক বলে, আমি যদি নড়াচড়া করি আমার হাবিবের কষ্ট হবে। হাবিব বড় সফর করে ক্লান্ত অবস্থায় আমার ডান উরুর মধ্যে শুইছে, এই জন্য আমি লড়াচড়া করি না। আমার জীবনের তিনটা জিনিস সব থেকে বেশি প্রিয় ছিল, তার মধ্যে একটা হলো আন-নাজরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবীকে দেখা আমার জীবনের সবচেয়ে বড় আমল ছিল। সুবহানাল্লাহ। নবীজিকে দেখলে আমাদের ক্ষুধা নিবারণ হয়ে যাইত, নবীজিকে দেখলে আমরা অসুস্থ থাকলে সুস্থ হয়ে যাইতাম, নবীজিকে দেখলে যত সমস্যা ছিল আল্লাহ তাআলা কুদরতিভাবে সমাধান করে দিতেন। সুবহানাল্লাহ। আবু বকরের চোখ দিয়া পানি বের হইতেছে, আবু বকর নড়াচড়া করে না, সারা শরীর কালো হয়ে গেছে, বিষাক্ত সাপের কামড়ে পুরা শরীর কালো হয়ে গেছে, কিতাবের মধ্যে আছে। কিন্তু আবু বকর নড়াচড়া করে না, কার কষ্ট হবে? হাবিবের কষ্ট হবে, রসুলুল্লাহর কষ্ট হবে, আবু বকর নড়ে না। হঠাৎ করে আবু বকরের অজান্তে চোখের এক ফোঁটা পানি আবু বকরের গাল বেয়ে বেয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকের উপর পড়লেন। চেহারা মুবারকের উপর পড়ার সাথে সাথে আবার আল্লাহর নবী ঘুম থেকে জাগ্রত হইলেন। জাগ্রত হয়ে আবার দেখে আবু বকর কান্না করে, চোখ দিয়ে পানি বের হয়। আল্লাহর পয়গম্বর বলেন, আবু বকর আপনি কেন কান্না করেন জানতে চাই। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই গুহার মধ্যে অনেকগুলো গর্ত ছিল, সবগুলো গর্ত আমি আমার জামা ছিঁড়ে ছিঁড়ে বন্ধ করেছি, একটা গর্ত